নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আর একটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। তো আজকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, আজ আমাদের ইতুপূজা। তো আমরা প্রত্যেক রোববার কিন্তু অগ্রহায়ণ মাসে ইতুপূজা করি না, একমাত্র অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনই আমরা ইতুপূজা করি। তো সেই ইতু পূজার ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো চলুন এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। আমাদের এখানে ইতু পুজো সবাই বাড়ির উঠানে করে। তুলসী মঞ্চের সামনে, আমার বাড়িতে উঠান নেই, আমার ছাদেই তুলসী মঞ্চ, তাই তুলসী মঞ্চের সামনেই আমি আলপনা দিয়ে নিয়েছি। এই আলপনার মাঝখানে আমি আজকে ইতু পাতব। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমি স্নান করে শুদ্ধ বস্ত্রেই আলপনা দিয়েছি। তারপর ঠাকুর ঘরে এসে আমি ইতুলক্ষ্মীর পুজো আর নিত্য পুজো জোগাড় করে নিচ্ছি। তো ইতু পুজো করব। তো ইতু পুজোতে ইতুলক্ষ্মীকে আমাদের নবান্ন দিতে হয়, তাই আমি নবান্নটা তৈরি করে নিচ্ছি। নবান্নতে আমি চালের গুঁড়ো নিয়েছি, নতুন আতপ চালের গুঁড়ো। তাতে আমি একটু খেজুরের গুড় দিয়ে দিলাম, সন্দেশ দিচ্ছি। এবার কলা দেব, কিছু ফলমূল কুচিয়ে রেখেছি সেগুলো দেব, আর দেব মূলো কুচি আর আদা কুচি। তো এগুলো সমস্ত দুধ রেখেছি, এই যে কাঁচা দুধ, এই কাঁচা দুধ দিয়ে মাখিয়ে আমি নবান তৈরি করব। তো নবান তৈরি করা হয়ে গেছে। এই নবান আমি আমার ঘরের মা লক্ষ্মী, গোপাল সব ঠাকুরকে নিবেদন করব, আর ইতুলক্ষ্মীকে এই নবান আমি দেব। তো আমার নিত্য পুজো করা হয়ে গেছে। নিত্য পুজোর ভিডিওটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এইদিকে আমি ইতুলক্ষ্মীর ইতু পুজোর জন্য সমস্ত জোগাড় করে নিয়েছি, ফল মূল বনিয়ে নিয়েছি, আর এখানে নাড়ু দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর চিড়ে মুরকি এগুলো দিয়েছি। এবার ছাদে চলে যাব। সব কিছু আমি ঠাকুর ঘরেই জোগাড় করে নিলাম, এখন ছাদে নিয়ে যাচ্ছি, তারপরে পুজো শুরু করব। আমাদের ইতু পুজো করতে যে সমস্ত জিনিস লাগে একটু বলে নিই। ফুল আমি রেডি করে নিয়েছি, ফলমূল তো দেখিয়ে দিলাম, নবান্নও করেছি। তার সঙ্গে একটা নতুন ধানের ছড়া লাগে, এটাকে আমাদের এখানে ধানের গায়ে বলে। আর লাগে কেচুনি, শুশুনি, কলমির লতা আর মূলো ফুল, সর্ষে ফুল। তো এগুলো দিয়ে একটা বেড়ো তৈরি করতে হয়। তারপর ওই বেড়োর মধ্যিখানে জলপূর্ণ ঘট আমের শাখা দিয়ে স্থাপন করে দিতে হয়। এবার সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি ঘটে, আর ঘটের উপর দেবো বলে একটা কলা নিয়েছি, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর ওই লতার মধ্যে একটা রূপোর আংটি আর একটা সোনার আংটি আমি দিয়ে দিলাম। এবার ধানের ছড়া বা গায়ে যেটাই বলবেন আপনারা, সেটা এই ঘটের কোলে দিয়ে দিতে হয়। এবার পুজো শুরু করব।
পুজো শুরু করব, তো তার আগে আমি ধূপ প্রদীপটা জ্বেলে নিচ্ছি। জয় মা ইতুলক্ষ্মীর জয়। এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি ইতু পুজো করে নিচ্ছি। ইতুলক্ষ্মীর পুজো কিন্তু অনেকেই বাড়িতে পুরোহিত দিয়ে করিয়ে থাকে, আবার অনেকে পুরোহিত ছাড়া মেয়েরা নিজেরাই ইতু পূজা করে। আমরা কিন্তু মেয়েরা নিজেরাই ইতু পূজা করি। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার প্রণাম করে ইতুর কাছে বর চেয়ে নেব। এবার আরতি করে নেব।
তো এরপরে প্রণাম করে আমি ইতুর ব্রত কথা পড়ব।
বামুন আর বামনি বাস করত। তাদের রুমনা আর ঝুমনা নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের পিঠে খাবার ইচ্ছা হলো। বামনিকে বললে, বামনি বললে কোথায় চাল গুড় নারকেল যে পিঠে হবে। বামুন যখন ভিক্ষে করতে বেরোলো, ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসলো। বলে, মা কি ভাজছিস দে না মা। মা বললে, খেতে নেই মা, ওকে দে বাবা তোকে বনবাসে দেবে। ঝুমনিও বললে, দে না মা একখানা খা। মা তখন কি করে, একখানা দিয়ে বললে, যাও হাত মুখ মুছে বিছানায় শুয়ে পড়ো। তারপর বামুন সকাল হতেই জপ তপ না করে মুখ হাত পা না ধুয়ে একটা আঙট কলা পাতা মুখ।
তো এবার ইতুকে প্রণাম করে নেব। তারপর একটা ধামা দিয়ে এই ইতুকে আমাদের ঢেকে রাখতে হয়। ঢেকে রেখে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়ে ইতুকে ঘরে তুলতে হবে। পরের দিন ভোরবেলায় সূর্যোদয়ের আগে এই ইতু নদীতে বা পুকুরে বিসর্জন করে আসতে হবে। আমার বাড়ির পাশেই পুকুর আছে, তো আমি পুকুরেই ইতু বিসর্জন করি। তো বন্ধুরা, আমার এই ছিল আজকের ইতু পুজোর ভিডিও। আমাদের ইতু পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে বন্ধু হয়ে থাকবেন।